আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি চলে আসছি সুকজুমায়, আর এখানে সবুজ সবুজ গাছ, আসলে এগুলো অরিজিনাল না, এগুলো হলো গিয়ে প্লাস্টিকের গাছ, দেখতে কিন্তু পুরো অরিজিনাল। আর সামনে যেগুলো দেখতেছেন এটা হলো গিয়ে কাপড়ের থান। আমরা যেভাবে থান কাপড় কিনি পাঞ্জাবির জন্য বা স্কুল ড্রেসের জন্য, বা যেগুলো আমরা বাংলা ভাষা বলি ফতুয়া, ফতুয়ার জন্য, এগুলো হলো গিয়ে থান কাপড়। আর এই থান কাপড় মার্কেট দিয়ে আমি কিন্তু ফ্রাইডে মার্কেট Friday Market আজকে আসছি। অনেক দিনের ইচ্ছা যে ফ্রাইডে মার্কেটে আসবো, ফ্রাইডে মার্কেটে আসবো, কিন্তু আসলে কখনো আসা হয় না। তো আজকে হঠাৎ করে চলে আসছি। আর দেখেন এটা হলো গিয়ে গাড়ির হাওয়া জাতীয় মানে ওই ধরনের মেশিনগুলা। আর গাড়ির অন্যান্য আরও অনেক কিছু আছে এখানে, তবে সব কিছু আমার জানা নাই। আর আমি দেখতেছি একটু যে গাড়ির চাকায় হাওয়া দেওয়ার মতন ওই যে মেশিনগুলো অটোমেটিক, যখন রোডে রাস্তায় মাঝপথে যখন গাড়ি পাঞ্চার হয়ে যায় তখন কিন্তু এই হাওয়া মেশিনটা কিন্তু অনেক উপকারে আসে। আর সেটা কিন্তু আমি এখন খুঁজতেছি, এখানে দেখছি, দেখার পরে আমাকে বলতেছে কুয়েতি দিনারে পনেরো দিনার। তো আমি চিন্তা করলাম আসলে এখান থেকে আইডিয়া নিয়ে আমি আর একটু দেখি ঘুরে ফিরে, যদি আর একটু কম রেটে কোথাও পাই তাহলে আমার জন্য আর একটু ভালো হবে। এরপরে চলে গেলাম দেখেন এই অন্য একটা শাখায়। আসলে এখানে সব কিছু আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা জায়গায়। আর এগুলো হলো গিয়ে যারা এই মহিলাদের কাপড় চোপড়, যেটা আমি সোজা বলি আপনাদেরকে, এখানে বগরা হইতে মেক্সি হইতে লং জামা, নাইট ড্রেস, এগুলো হলো গিয়ে মহিলাদের দেখেন। আর এর পাশে আমি চলে দেখতেছি দেখেন আমার মাথার সাথে বাংলাদেশি লুঙ্গি, আর এই যে দেখেন নতুন নতুন জুতা। আর এগুলো হলো গিয়ে টি শার্ট, গোলগলা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, জিন্স প্যান্ট, এসব ধরনের এ জাতীয় মানে কাপড় চোপড়। সামনে বাচ্চাদের কাপড় চোপড় আছে, আট দশ বছরের বাচ্চাদের, এই যে ছোট বাচ্চাদের দেখেন। আর সামনে হলো গিয়ে দেখেন মোবাইলের আসবাবপত্র, মোবাইলের ব্যাক কভার হইতে, স্ক্রিন গ্লাস হইতে, মিউজিক গান চালানোর সাউন্ড বক্স, এরপরে আপনার ভিডিও বানানোর লাইটিং, যাবতীয় যাবতীয় এই সব কিছু এখানে আসলে পাওয়া যায়, যেটা কুয়েতে পাবেন না, এ কুয়েতের অন্য অন্য জায়গায় পাবেন না, এটা কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। অনেকে সুকজুমার নাম শুনছেন বা অনেকে আসেন নাই, আবার অনেকে আসছেন, অনেকে জানেন। তো আমি আসলে জানি, জানা সত্ত্বেও কিন্তু আমি আসলে যাই না। তো অনেক দিনের ইচ্ছে ছিল চলে যাব। আর এই যে সামনে যেগুলো দেখতেছেন এগুলো হলো গিয়ে মাছ ধরার বড়শি। তো অনেকক্ষণ এখানে দেখা দেখি করার পরে একটা বড়শি যখন দাম দেখলাম, তো আমাকে বলতেছে সুতা ছাড়া শুধু স্টিকটা পাঁচ দিনের।
এরপরে সুতার স্ট্যান্ড সাত দিনার, এরপরে বড়শি হইল গিয়ে আপনার সাতশো পঞ্চাশ পয়সা এক দিনার, এরকম মানে সব মিলে জিলা দশ দিনার বারো দিনার এরকম হবে। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে দেখতেছি খুলে, এই লম্বা হাইট, ছোট বড় মিডিয়াম, এরপরে সুতার স্ট্যান্ড, এগুলা দেখতে দেখতে আসলে এখানে অনেকক্ষণ সময় চলে গেছে। দেখেন বন্ধুরা, যাই হোক স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর বড়শিও এটাও আমার কাছে পছন্দ হয়েছে। এই যে দেখেন এটা খুলতেছে, এটা খুলতেছে, এটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো যারা মাছ ধরতে আগ্রহী বা মাছ ধরেন তাদের জন্য কিন্তু আসলে এই বড়শিগুলো কিন্তু আসলে পারফেক্ট। উনি আমার আমার পাশে যে লোকটা আছে উনি পুরোটা খুইলা একবারে মানে দেখাইছে। দেখার পরে এই সমস্যা হলো গিয়ে একটু রেট নিয়ে সমস্যা, মানে রেটটা একটু বেশি হলে যার থেকে যা নিতে পারে, এ হইলো মূল সমস্যা, নাহলে আর কিছু না। আপনারা যারা ফ্রাইডে মার্কেটে আসবেন একটা কথায় মাথা রাখবেন, যদি কোনো জিনিস বিশ দিনার বলে তাহলে বলতে হবে পাঁচ দিনার, ছয় দিনার, সাত দিনার, কারণ এরা অনেক অনেক মানে আকাশ পাতাল। যেমন বাংলাদেশের গুলিস্তান যেমন, এটা হইলো তেমন। গুলিস্তানের জিনিসপত্র যেভাবে রেট হয়, এই কুয়েতে ফ্রাইডে মার্কেটে রেটটা কিন্তু সেমই, মানে আকাশ পাতাল রেট দেওয়া থাকে, কিন্তু আপনি মূল্য নিতে হবে। আর আমার সামনে দেখেন এটা হলো গিয়ে সানগ্লাসের হাউস, মানে সানগ্লাস আর সানগ্লাস, আপনি কোন ধরনের সানগ্লাস সব এখানে আছে। আর এই সানগ্লাসগুলো কিন্তু বড় বড় মার্কেটে যখন চলে যায় তখন কিন্তু রেট কিন্তু আরো বাইরে যায়। আর এখানে রেট সীমিত, কিন্তু এরা রেট চায় অনেক বেশি। আপনি দেখে নিতে হবে, মূল্য নিতে হবে, না মূল্যে কিন্তু আপনি ঠকে যাবেন, মানে যেই আসুক। এরপরে সানগ্লাস হাউস থেকে বাইরে গেলাম, বাইরে গিয়ে চিন্তা করতেছি এখন কোথায় যাব, ওটাই চিন্তা করতেছি। আবার ঘুরে ফিরে চলে আসলাম পাশে আর একটা সানগ্লাস হাউস। এখানে অনেকগুলো সানগ্লাস, মানে আপনি যখন এখানে দাঁড়ায় দেখবেন আপনার কোনটা নেবেন না কোনটা নেবেন, মানে আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। এখানেও দেখলাম অনেকক্ষণ, দেখার পরে এখন চিন্তা করতেছি কোন দিকে যাব, মানে মার্কেট তো অনেক বড়। তা আমার সাথে যে আছে হেরে জিজ্ঞেস করতেছি এখন তুই কোন দিকে যাবি, বা কিছু যদি লাগে বল, তাহলে এখান থেকে যদি আমরা অন্যদিকে যাই তাহলে সোজা যাইতে পারবো। তো হে আমার সাথে মজা করতেছে, আমিও মজা করতেছি, হাসতেছি। সিদ্ধান্ত এখনো হয় নাই। আবার আমরা ঘুরে ফিরে চলে আসছি। এই যে মোবাইলের যে আসবাবপত্র, এখানে কিন্তু হাওয়া মেশিন আছে। আর এখান থেকে আমরা হাওয়া মেশিন নিয়ে নিছি মাত্র সাড়ে চার দিনার, যেখানে পনেরো দিনার ষোলো দিনার বলছে। আমরা এখানে আসার পরে সাড়ে চার কেজি হাওয়া মেশিন কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিছি। তো এখানে আসলে রেটের পরিমাণটা একটু বেশি বলে, আপনি সব কিছু এখানে দেখে শুনে নিতে হবে, আর যদি দেখে শুনে না নেন তাহলে আপনি ঠকে যাবেন। আর লেডিস ব্যাগ দেখেন, হ্যান্ড ব্যাগ দেখেন, স্কুল ব্যাগ দেখেন, সব কিছু এখানে আছে দেখেন।
ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ফ্যান আছে, বাচ্চাদের খেলার দেখেন যাবতীয় জিনিস, খেলনা জিনিস আছে। আর পাশে দেখেন বড়দের ঘড়ি, ছোটদের ঘড়ি, মানে সব কিছু আছে। আপনি যদি ফ্রাইডে মার্কেটে আসেন তাহলে আপনি খালি হাতে যেতে হবে না, এখানে সব কিছু পাওয়া যায়। আর এই যে দেখেন জুতাগুলো দেখতেছেন, এখানে সেকেন্ড হ্যান্ড জুতা আছে এবং নতুন জুতা আছে, মিক্স, মানে যেটা আপনি কুয়েতের অন্য অন্য জায়গায় পাবেন না, এটা ফ্রাইডে মার্কেটে আপনি আসলে কিন্তু এগুলো সব কিছু পেয়ে যাবেন। এই যে জুতাগুলো, এগুলো কিন্তু সব পুরো সেকেন্ড হ্যান্ড, মানে যার থেকে যেভাবে যার কাছে যেভাবে সেল করতে পারে ওই হিসাব। দেখতে কিন্তু অনেক নতুন, একবারে নতুন দেখা যাচ্ছে না, কিন্তু না, এগুলো ওয়াশিং করার পরে এগুলো এমন হয়ে গেছে, একবারে নতুন মতন হয়ে গেছে। আর অনেক ভালো ভালো জুতা আছে এখানে। আপনি যদি ভালো মানের জুতা চিনেন, বোঝেন, ভালো ব্র্যান্ডের, এখানে কিন্তু অনেক ভালো মানের জুতা আছে। তবে আপনারা দেখে শুনে নিতে হবে, যদি না দেখে শুনে নেন তাহলে ঠকে যাবেন। আর রেটের কথা তো আমি প্রথমে বলছি, রেট একটু বেশি বলে, রেটটা আপনারা একটু দেখে নিতে হবে। আর যে দোকানদারগুলো দেখতেছেন না, এই দোকানদারগুলো হলো গিয়ে আমাদের বাংলাদেশি, সবই আমাদের বাংলাদেশি। দেখেন যে কোনো কিছু এখানে পাওয়া যাবে। পাশে পারফিউম আছে, সানগ্লাস আছে, আপনার ওই যে দেখেন কাস্টমার আসতেছে, দেখতেছে। আর এই যে মোল্লাবাই, মোল্লাবাই হলো গিয়ে আমাদের বাংলাদেশি দোকানদার। আর এই সুকজুমায় সবচেয়ে সুন্দর একটাই বিষয়, যত দোকানদার আছে সবাই আমাদের বাংলাদেশি। আপনি বাসার জন্য, কথার জন্য, দামের জন্য অন্য কোথাও যাইতে হবে না, মানে যারা নতুন তারাও কথা বলতে পারবে। আর যে দেখেন সামনে পারফিউম, এরপরে যারা দেশে যায় ছুটিতে তাদের জন্য সামনে দেখছেন হাত ব্যাগ, এই যে পাসপোর্ট ব্যাগ, পাসপোর্ট কাগজপত্র এগুলো রাখার জন্য। পরে আমরা অনেক গোজা অনেক ঘোরাঘুরি করার পরে দেখেন এখান থেকে সানগ্লাস নিয়ে নিছি, তিন জোড়া সানগ্লাস মাত্র ছয় দিনের দিয়ে আমরা নিয়ে নিয়েছি। দেখেন ওনার থেকে, ওনার বাড়ি হলো গিয়ে আমাদের দেশের নোয়াখালী, নোয়াখালীর বাইর থেকে শেষমেশ পরে তিন জোড়া আমরা নিয়ে নিয়েছি। রেট কিন্তু অনেক বলে, চার দিনার, পাঁচ দিনার, ছয় দিনার এক জোড়া। আপনি যখন মুলাবেন তখন মুলাতে মুলাতে কিন্তু একবার নর্মাল হয়ে যায়। আর আপনি একদম বলে যখন দাঁড়ায় থাকবেন তখন একটু পাওয়ার থাকে এদের, মানে এদের উদ্দেশ্য হলো যার থেকে যা নিতে পারে। সেম গুলিস্তান, যেটা বারোশো টাকা গুলিস্তান দাম চাইবে, আপনি দেড়শো টাকাতে নেবেন, এটা হলো সেটা। পরে আমরা লাস্ট মাস চলে আসছি কম্বলের দোকানে। এখান থেকে দেখেন বন্ধুরা, দুটা কম্বল নিছি আপনার কোরিয়ান, একটা কম্বল আট কেজি করে। আর কম্বলের পাশের দোকানে দেখেন বাচ্চাদের কি সুন্দর।